আসসালামু আলাইকুম। আজকে টোটাল ১৩টি গরু আমি আপনাদের জন্য নতুন একটি প্রতিবেদন সাজিয়েছি। তো এই গরুগুলোর মধ্যে ব্রাহ্মা থাকবে, পাখরা গরু থাকবে, 100% শাহিওয়াল থাকবে, ফ্লেকভি থাকবে। এ ধরনের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই পাঁচটি খুব আকর্ষণীয় হাই গ্রেডের পাখরা ষাঁড় বাচ্চা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাঁচটির প্যাকেজের এই ষাঁড় বাচ্চাটি প্রথম এক নাম্বার একটি পাখরা ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন। খুবই আনকমন প্রিন্টের একটি পাখরা এবং খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট আপনারা দেখতে পারতেছেন। পাখরা গরুর আসলে অনেক বেশি কোয়ালিটি আছে, চাইলে একদিনে ২০টা পাখরাও গরু ক্রয় করা সম্ভব, কিন্তু একসঙ্গে আসলে এত ভালো পার্সেন্টেজের গরু কখনো পাওয়া যায় না, বিধায় কিন্তু আমরা একটু টাইম নিয়ে গরুগুলো কালেকশন করার চেষ্টা করি। এই গরুটি দেখেন, চারটি পা দেখতে পাচ্ছেন, গরুটির কত পরিমাণ স্ট্রেট এবং নাভিটি দেখেন যথেষ্ট বড়। গরুটির বয়স কিন্তু অনলি ৮ মাসের মতো হবে। ৮ মাস হিসাবে সকল প্রকার খাবার দাবারের সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত আপনারা দেখতে পারতেছেন। এবং বডি ফিটনেসটা মাশাআল্লাহ, গলার কম্বল দেখতে পারতেছেন, একবারেই পারফেক্ট কোয়ালিটির একটি পাখরা ষাঁড় বাচ্চা। গরুটি যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো ইজিলি কিন্তু এই গরুগুলোকে রেডি করে নেওয়া সম্ভব। তো এটি ছিল পাঁচটির প্যাকেজের প্রথম ষাঁড় বাচ্চা। চলেন দ্বিতীয় নাম্বার আরও একটি অসাধারণ পাখরা ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী যে গরুটি দেখতে পাচ্ছেন এটা প্যাকেজের দ্বিতীয় নাম্বার একটি ষাঁড় বাচ্চা। এটারও প্রিন্টটাও খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি প্রিন্ট এবং অসাধারণ কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। এটার বয়সে ৭-৮ মাসের মতোই হবে। ৭-৮ মাস হিসাবে এটারও বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডাবল বডি, মাশাআল্লাহ একবারে পারফেক্ট একটি গরু। এই গরুটিরও কুচটা দেখেন এবং এই গরুটির চারটি পা দেখেন কত পরিমাণ স্ট্রেট। ৮ মাসের একটি বাচ্চার পা কত পরিমাণ স্ট্রেট হইতে পারে এই গরুটি দেখলে তার বাস্তব একটি ধারণা পাবেন। এবং এই গরুটির নাভিটাও সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু, গলার কম্বল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে এটিও খুবই ভালোভাবে অভ্যস্ত। দেখেন খুবই উন্নত জাতের বা মানের একটি পাখরা ষাঁড় বাচ্চা এটি। আপনারা মার্কেটে আদার্স আরও অনেকেই পাখরা গরু সেল করে, তাদের গরুগুলোর সঙ্গে আমাদের গরুগুলো একটু ভালোভাবে কম্পেয়ার করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কেমন গ্রেডের গরু নিয়ে আসলে কাজ করি। তো এটি ছিল আমাদের প্যাকেজের দ্বিতীয় নম্বর একটি পাখরা। এটার বয়স ৭ থেকে ৮ মাসের মতো। ৭-৮ মাস হিসাবে একদম খাবার দাবার থেকে শুরু করে সব কিছুতেই একবারেই পারফেক্ট আপনারা দেখতে পারতেছেন। তো চলেন প্যাকেজের তৃতীয় নাম্বার আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি।
এটি হচ্ছে প্যাকেজের তৃতীয় নাম্বার একটি পাখরা ষাঁড় বাচ্চা। এটির বয়স আনুমানিক 7 থেকে 8 মাসের মতোই হবে। এইটিরও বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ বডি ফিটনেস এবং এইটিরও চারটি পা যথেষ্ট পরিমাণ মোটা এবং স্ট্রেট আছে। এই গরুটিরও নাভিটা দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় একটি নাভি এবং গলার কম্বলটাও একবারেই মাশাআল্লাহ অসাধারণ এবং এটাও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ইজিলি এই ধরনের পাখরা গরুগুলো রেডি করে নিতে পারবেন। তো এটি ছিল আমাদের প্যাকেজের তৃতীয় নাম্বার পাখরা ষাঁড় বাচ্চা। চলেন চতুর্থ নাম্বার আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কোয়ালিটির ব্যতিক্রমধর্মী পাখরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদম ব্ল্যাক কালারের মধ্যে। এই ধরনের ব্ল্যাক কালারের পাখরাগুলো খুবই কম পাওয়া যায়, লালগুলো অ্যাভেলেবল পাওয়া গেলেও ব্ল্যাক গরুগুলো একটু কম পাওয়া যায়। তার মধ্যেও পার্সেন্টেজ যথেষ্ট হাই আছে এটার, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির নাভিটা সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি। গরুটির চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। এই গরুটির বয়স 8 থেকে 9 মাসের মতো হবে। 9 মাস হিসাবে এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির পিছনের শেপ দেখেন একবারেই পারফেক্ট এবং এটাও সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। গলার কম্বল অসাধারণ, চুটটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং গরুটির মাথাটা অনেক বেশি সুন্দর। মাথার যে প্রিন্টগুলো, এটার জন্য গরুটি খুবই অসাধারণ লাগতেছে। এ ধরনের গরুগুলো একটু লং টাইম যদি লালন পালন করা যায়, আমার মনে হয় এক একটা আইকনিক পাখরা ষাঁড় বাচ্চা তৈরি হওয়া সম্ভব। এগুলো একবারেই হাই কোয়ালিটির পাখরা। আপনারা মার্কেটে, আমি বারবার বলতেছি, আদার্স যারা পাখরা গরু সেল করে তাদের গরুগুলোর সঙ্গে আমাদের গরুগুলো একটু কম্পেয়ার করে গরুগুলো কেনার চেষ্টা করবেন। আমার মনে হয় এতে আসলে পার্সেন্টেজের তারতম্যটা আপনাদের ক্লিয়ার একটা ধারণা তৈরি হবে। তো এটি ছিল লটের চতুর্থ নাম্বার একটি গরু। চলেন পঞ্চম নাম্বার যে ষাঁড়টি আছে এটা আমরা একটু দেখি। প্যাকেজের সর্বশেষ গরু যেটি দেখতে পাচ্ছেন এটা একদম গিরের মধ্যে একটি পাখরা এবং এটিও ব্ল্যাক পাখরা, খুবই আনকমন এবং ব্যতিক্রমী একটি পাখরা। আর গির পাখরাগুলো বিশেষত এই গরুগুলো অনেক লম্বা চড়া গরু হয়। আপনারা জানেন গির গরু প্রচুর পরিমাণে হাইট গেইন করতে পারে। সো এটা গিরের মধ্যে একটি খুব আনকমন কোয়ালিটির পাখরা গরু এবং শুধু গির হলে হবে না, এটা পার্সেন্টেজও যথেষ্ট ভালো। আপনারা মাথাটা দেখেন এবং কানটা দেখেন, তাহলে বুঝতে পারবেন গিরের পার্সেন্টেজ কতটা ভালো। এবং এই গরুটির বয়স 8 থেকে 9 মাস। 8-9 মাস হিসাবে গরুটির চারটি পা আপনারা দেখেন প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট আছে এবং এই গরুটির পিছনের শেপটা অনেক বেশি চওড়া। ভিডিওতে যা বোঝা যাচ্ছে এই গরুগুলো সামনাসামনি আসলে এর চাইতেও অনেক বেশি পছন্দ হবে বলে আমার কাছে মনে হয়। এবং এই গরুটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, খুবই ভালোভাবে দেখতে পাচ্ছেন দানাদার থেকে ঘাস সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। তো এই পাঁচটি গরুর প্যাকেজ প্রাইস আমরা রাখছি অনলি 85,000 টাকা পার পিস। এটি পাঁচটি গরু একসঙ্গে যারা নেবে তাদের জন্য প্রত্যেকটা গরুর প্রাইস থাকবে অনলি 85,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু কালেকশন আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী লাল টকটকে আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এটি কিন্তু একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা গরু এটি আপনারা দেখতে পারতেছেন। এবং এই গরুটির মাথাটা একদম গোল, ছোট্ট ফুটবলের মতো দেখতে পাচ্ছেন এবং দুইটি কান যথেষ্ট বড় এবং চওড়া, ব্রাহ্মার প্রধান বৈশিষ্ট্য। এবং এই গরুটির চুটটাও মাশাল্লাহ এবং চারটি পা দেখেন কত পরিমাণ মোটা এবং প্রচুর পরিমাণে স্ট্রেট আছে দেখতে পাচ্ছেন। বডি ফিটনেস একবারেই মাশাল্লাহ অসাধারণ বডি ফিটনেস। পিছনের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ চওড়া, অর্থাৎ গরুটির মাজা যথেষ্ট পরিমাণ চওড়া আছে। ইনশাল্লাহ এই গরুটি একটু ধৈর্য ধরে যদি রাখতে পারেন, গরুটি যথেষ্ট দানব আকৃতির একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়। আপনারা দেখতে পারতেছেন গরুটির নাভিটাও সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি। আর গরুটির বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। 11-12 মাস হিসাবে একদম পারফেক্ট একটি বডি ফিটনেস এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত আপনারা দেখতে পারতেছেন। বিধায় এই ধরনের গরুগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই, আপনারা জাস্ট ইজিলি এই ধরনের গরুগুলোকে রেডি করে নিতে পারেন। অসাধারণ একটি কালেকশন। আপনারা যারা একটু ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা গরু খুঁজতেছিলেন তারা চাইলে কিন্তু আমাদের আজকের এই ব্রাহ্মা ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কোয়ালিটির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি 100% শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং 100% শাহিওয়াল গরুগুলা যে কত রূপের হয় এই গরুটি দেখলে কিন্তু আপনারা তার বাস্তব একটা প্রমাণ পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় বিষয় এই গরুটির কালারটাও খুবই এক্সক্লুসিভ একটি কালার। এই ধরনের গরুগুলো যখন বড় হয়ে যায় মাশাআল্লাহ কালারটার জন্য গরুটি খুবই অসাধারণ লাগে। এবং শুধু কালার না, গরুটির চারটি পা আপনারা দেখেন কত পরিমাণ মোটা এবং স্ট্রেট। আর এই গরুটির পায়ের খুরগুলো একদমই ছোট ছোট এবং গলার কম্বল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ গলার কম্বল এবং নাভিটা সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, এরকম একটা অবস্থা দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় নাভি। এবং এই গরুটির কুচটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যথেষ্ট বড় একটি কুচ চলে আসছে, ব্রাহ্মা গরুর মতো কুচ দেখা যাচ্ছে অলরেডি। এবং এই গরুটির পিছনে শেপটাও একবারে চওড়া, অর্থাৎ সম্পূর্ণ ডাবল বডির একটি গরু মাশাআল্লাহ অসাধারণ বডি ফিটনেস। এবং এই গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। এই গরুটির সকল প্রকার খাবার দাবারের সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা। এই গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,20,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি এক্সক্লুসিভ কোয়ালিটির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও কিন্তু 100% শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং 100% শাহিওয়াল গরুগুলো সেম ক্যাটাগরিরই হয়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গলার কম্বল দেখেন এবং নাভিটা দেখেন, কত বড় গলার কম্বল এবং নাভি, মাশাআল্লাহ অসাধারণ। এই গরুটির বয়স আছে কিন্তু আনুমানিক 11 মাসের মতো হবে। 11 মাস হিসাবে এটার বডি ফিটনেস যথেষ্ট ভালো এবং সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। এবং এই গরুটির মাজাটা অন্যান্য গরুর তুলনায় অনেকটাই চওড়া এবং যে লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত গরুটির লেন্থটাও কিন্তু অনেক ভালো একটি লেন্থ আসছে, আপনারা দেখতে পারতেছেন। এবং এই গরুটিরও চারটি পা দেখেন একদমই মোটা এবং স্ট্রেট। আমরা প্রত্যেকটা কালেকশনই আসলে গরুর পা থেকে শুরু করে মাথা, কান এবং পার্সেন্টেজ সব কিছুর উপরই ভালো গুরুত্ব দিয়ে গরুগুলো কালেকশন করার চেষ্টা করি। এই জন্য আমাদের প্রত্যেকটা গরুই খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি। আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার জানেন, দেখেন, তারা জানেন যে আসলে আমরা কেমন কোয়ালিটির গরু নিয়ে কাজ করি। তো এই গরুটির বয়স আনুমানিক 11 মাসের মতো। এই গরুটির প্রাইস রাখা হয়েছে অনলি 1,25,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটিও কিন্তু 100% শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং এইটারও রূপটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এই গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। 10 মাস হিসাবে গরুটির বডি ফিটনেস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই অসাধারণ। এবং এই গরুটিরও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু এবং গলার কম্বল এইটারও মাশাআল্লাহ 100% শাহিওয়াল গরুগুলো সেম ক্যাটাগরি হবে। গলার কম্বল ভালো থাকবে, নাভি ভালো থাকবে এবং এটার চুট দেখতে পাচ্ছেন, চুটটাও কিন্তু অসাধারণ, যথেষ্ট বড় এবং হেলে যাওয়ার মতো অবস্থা। এছাড়াও চারটি পা দেখতে পাচ্ছেন একবারে লম্বা চড়া এবং স্ট্রেট, পিছনের শেপ কিন্তু একবারেই চওড়া দেখতে পাচ্ছেন। এবং যেহেতু 10 মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এই গরুগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। এগুলো একদম রেডি টাইপের গরু, আপনারা জাস্ট নিয়ে এই গরুগুলোকে কৃমি করে লিভার টনিক এবং জিঙ্ক দিয়ে যদি রেডি করে নিতে পারেন, আমার মনে হয় গরুগুলো এক এক দিনে এক এক রকম গেট আপ চলে আসবে। মাশাআল্লাহ দেখতে পারতেছেন গরুটি খুবই অসাধারণ ক্যাটাগরি একটি গরু এবং কালারটা একবারে লাল টকটকে, এই জন্য আরও বেশি অসাধারণ লাগতেছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই গরুটি কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই স্পেশাল ক্যাটাগরির একটি গরু আপনারা দেখতে পারতেছেন। এই গরুটির জাতমান আপনারা নিজেরাই নির্বাচন করে নেন, তবে আমি এতটুকু বলতে পারি গরুটি ভিডিওতে যা বোঝা যাচ্ছে গরুটি সামনাসামনি তার চাইতে অনেক বেশি গুণে ভালো। গরুটির বয়স আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। গরুটির হাইট অলরেডি 55 ইঞ্চির মতো হাইট আছে। তো বুঝতে পারতেছেন গরুটি কীরকম দানব আকৃতির একটি গরু অলরেডি হয়ে গেছে। এবং এই গরুটির বডি ফিটনেস এবং এই গরুটির মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ, অনেক লম্বা এই লেন্থ। এবং এর কুচটা দেখতে পারতেছেন, 11-12 মাস বয়সে একটি গরুর কুচ কত দূরত্ব নিয়ে তৈরি হচ্ছে এবং কত বড় একটি কুচ দেখেন মাশাআল্লাহ। মাথাটা খুবই ছোট, দুইটি কান কিন্তু প্রচুর পরিমাণে চওড়া আছে তুলনামূলক। এবং এই গরুটির চারটি পা একদম খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। আমি প্রথমেই বলেছি এই গরুটি ভিডিওতে যা বোঝা যাচ্ছে সামনাসামনি অনেক বেশি ভালো। এই গরুটি আপনারা যারা কালেকশন করতে চাচ্ছেন দয়া করে আমাদের খামারটি ভিজিট করে গরুটি কালেকশন করবেন। আমার মনে হয় আপনাদের অনেক বেশি গুণে গরুটি পছন্দ হবে। দেখতে পাচ্ছেন একবারেই অসাধারণ কোয়ালিটির গরু, আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটি গরু। এবং এটার কালারটা একদম গ্রে কালার। তো দেখতে পাচ্ছেন গরুটি কত এক্সক্লুসিভ মনে হচ্ছে। এবং এটার পিছনের শেপ এত পরিমাণ চওড়া, মাজাটা প্রচুর পরিমাণ চওড়া, গলার কম্বলটাও অসাধারণ, একদম লম্বা চড়া একটি গরু। পেট থেকে মাটির দূরত্বটা দেখলে আপনারা বুঝতে পারবেন গরুটি নিঃসন্দেহ বিশাল হাইটের একটি গরু তৈরি হবে। আপনারা যারা গরু চেনেন, আমার মনে হয় গরুটি সামনাসামনি দেখলে গরুটি কেউ রেখে যাবেন বলে আমার কাছে মনে হয় না। তো আপনারা চাইলে এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু 100% শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। এবং এই গরুটিও দেখেন সেম ক্যাটাগরির। আসলে শাহিওয়াল গরু আমরা খুব বেশি পার্সেন্টেজ বা 100% ছাড়া কালেকশন করি না, কারণ দেশাল কোয়ালিটির শাহিওয়াল যেগুলা, এই গরুগুলো খুব একটা হাইট আসে না বা খুব একটা রূপ হয় না। আপনারা অনলাইনে অনেক ভিডিও দেখবেন, নামমাত্র নাভি, নামমাত্র গলার কম্বল থাকে। এই ধরনের গরুগুলাকেই 100% শাহিওয়াল বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এখন আসলে অনলাইনের হিসাবটা এখন সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। আপনারা যারাই গরু ক্রয় করেন না কেন, আপনারা একটু চেষ্টা করবেন আমাদের খামার সরাসরি ভিজিট করে গরুগুলো কালেকশন করার, তাহলে আমাদের গরুগুলোর পার্সেন্টেজের তারতম্যটা আপনারা বুঝতে পারবেন। তো এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল। দেখেন এর নাভিটা সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি এবং গলার কম্বলটা দেখেন মাশাআল্লাহ। এবং মাথায় কিন্তু খুবই সুন্দর একটি মাথা দেখেন, তুলনামূলক যে গরুগুলো দেশালের সঙ্গে ক্রস থাকে এই গরুগুলোর মাথা অনেক বড় বা লম্বা হয়। এই ধরনের গরুগুলো কিন্তু দেখতেও খুব একটা ভালো লাগে না বা এগুলোর ভবিষ্যতও খুব একটা বেশি ভালো হয় না। আপনারা অবশ্যই এই ক্যাটাগরির গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন, আমার থেকে নেন বা আদার্স অন্য কারো থেকে নেন। এই ক্যাটাগরির গরুগুলো নিলে আমার মনে হয় না যে লং প্রজেক্টে আপনাদেরকে কখনো লসের সম্মুখীন হইতে হবে। তো এই গরুটি মাশাআল্লাহ 10 মাস বয়স হিসাবে একদম পারফেক্ট একটি বডি ফিটনেস রয়েছে। পিছনে শেপ দেখতে পাচ্ছেন একদমই চওড়া, কুচটাও কিন্তু যথেষ্ট বড় একটি কুচ। এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু যথেষ্ট ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা একটি ষাঁড় বাচ্চা। দেখেন মাশাআল্লাহ গরুটির বডি ফিটনেস এবং গরুটির কান মাথাটা একটু ভালোভাবে দেখেন। মাথাটা ছোট্ট একটু মাথা এবং দুইটি কান যথেষ্ট বড় এবং অনেকটাই চওড়া, দুইটি কান দিয়ে মাথা ঢেকে যাবে এরকম কান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ। এবং এই গরুটির নাভিটাও কিন্তু যথেষ্ট বড়, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এবং চারটি পা যদি একটু ভালোভাবে খেয়াল করেন কত পরিমাণ মোটা এবং স্ট্রেট আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ। এবং এটার গলার কম্বলটা দেখতে পাচ্ছেন কত বড় গলার কম্বল। সব মিলায় গরুটি একবারেই অপরূপ লাগতেছে এবং গরুটির বডি ফিটনেসও মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। এই গরুটির সবচেয়ে বড় বিশেষত্ব মাথা, কান এবং এই গরুটির পা, এত পরিমাণ পা মোটা। গরুটির বয়স কিন্তু অলরেডি 11 থেকে 12 মাস। 11-12 মাস হিসাবে আসলে এই ধরনের এত গরুর পা মোটা, এটা কিন্তু পার্সেন্টেজ হাই ছাড়া কখনোই সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ক্যাটাগরির একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আপনারা যারা হাই কোয়ালিটির ব্রাহ্মা গরুগুলো খুঁজছিলেন তারা চাইলে কিন্তু আজকের এই ব্রাহ্মা ষাঁড়টি আপনারা কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,45,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী স্পেশাল একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী অসাধারণ ক্যাটাগরির একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এবং এই গরুটির বয়স অনলি 16 মাসের মতো। গরুটির লাইভ ওয়েট আছে 450 কেজির মতো। 16 মাস বয়সে একটি গরু 450 কেজি লাইভ ওয়েট মানে গরুটি কীরকম দানব আকৃতির, এটি আসলে সামনাসামনি না দেখলে বোঝা সম্ভব না। আমি এই ক্যাটাগরিরই একটি লাল ফ্লেকভি আমাদের প্রথম চ্যানেল গ্রিন লাইফ টিভিতে দেখিয়েছিলাম, আপনাদের বেশ ভালো রেসপন্স পেয়েছি। সেম ক্যাটাগরি, জাস্ট এইটার হাইটটাও একটু বেশি এবং এটার বডি ওয়েটটাও আগেরটার চেয়ে অনেকটাই বেশি। এই গরুটির বডি ফিটনেসটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এবং ফ্লেকভির মাথা এবং ঘাড়ের জায়গাটা দেখতে পাচ্ছেন, ঘাড় যথেষ্ট উঁচু হয়ে গেছে এবং পিছনে শেপ প্রচুর পরিমাণে চওড়া। 16 মাস বয়সে একটি গরু 450 কেজি লাইভ ওয়েট, এটা আসলে বিশাল বিষয়। এবং গরুটির চারটি পা দেখেন একদম খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, এত পরিমাণ মোটা। এবং এই গরুটির নাভিটার জন্য গরুটির গেট আপটাই অন্যরকম লাগতেছে। ঘাড়ের জায়গাটা দেখতে পাচ্ছেন, একটি 16 মাস বয়সে আসলে কত পার্সেন্টেজ থাকলে এরকম দানব আকৃতির একটি বাচ্চা তৈরি হয় আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন ফ্লেকভি গরুগুলো আসলে বডি ওয়েট অনেক বেশি গেইন করে, এই জন্য কিন্তু এই গরুগুলোর অনেক বেশি চাহিদা। আর এই ষাঁড় বাচ্চাটিও একদম ওয়ান পিস একটি ষাঁড় বাচ্চা। আমার বছরের সেরা দুইটি কালেকশন এটা এবং গ্রিন লাইফ টিভিতে আরও একটা ফ্লেকভি দেখিয়েছিলাম। এই দুইটা আমার মনে হয় না যে এই ক্যাটাগরি গরু এক বছরের মধ্যেও আমি আর আপনাদেরকে দিতে পারবো। একবারেই সেরা কোয়ালিটির রেডি টাইপের বুলস। আপনারা ফ্যাটেনিং প্রজেক্টের জন্য এটাকে ব্যবহার করতে পারেন। আবার অনেকে চান যে জাত উন্নয়নের জন্য, তারা চাইলেও এটাকে ব্রিডিং বুলস হিসাবে কিন্তু খুব ইজিলি ব্যবহার করতে পারেন। একবারে আইকনিক একটি বুলস হওয়া সম্ভব এই গরুটি যদি এক বছর বা দেড় বছর রাখা যায়। যেহেতু 16 মাস বয়সে 450 কেজি লাইভ ওয়েট আসছে, আপনারা বুঝতেই পারতেছেন একটু এক বছর গেলে গরুটির লাইভ ওয়েট কেমন হতে পারে আর গরুটি আরও কীরকম দানব আকৃতির আসতে পারে। গরুটির হাইট কিন্তু অলরেডি 56 ইঞ্চির মতো আছে, তো বুঝতে পারতেছেন যথেষ্ট লম্বা চড়া এবং যথেষ্ট ভালো বডি ফিটনেসের একটি ষাঁড় বাচ্চা। আমি এক কথায় বললাম যে এই গরুটি আমার মনে হয় না এই দুইটি কালেকশন আমি এক বছরের মধ্যেও, নেক্সট এক বছরের মধ্যেও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো।
একবারে এক্সক্লুসিভ কালেকশন। আপনারা যারা এতদিন রেডি টাইপের বুলস খুঁজতেছিলেন, একদম অরিজিনাল লাল কালার, তারা চাইলে আজকের এই ফ্লেকভিটা কালেকশন করে নিতে পারেন। আমাদের এই গরুটি সর্বশেষ গরু ছিল আজকে প্রতিবেদনের। যে গরুগুলো আমি দেখালাম, এগুলো যদি আপনাদের কারো পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের খামার ভিজিট করেও গরুগুলো কালেকশন করে নিতে পারেন, অথবা যদি আসা সম্ভব না হয় আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে গরুটির ফুল পেমেন্ট করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ আপনাদের বাসায় ডেলিভারি করে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।